বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ আপনাদের সাথে আছি। সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন এবং আমার কাছ থেকে পরামর্শ চান, আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের আপনাদের সামনে আমি নর্থ মেসিডোনিয়ার কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে চলে আসলাম, যে নর্থ মেসিডোনিয়া ভিসা সংক্রান্ত যে জটিলতা বা যে সমস্যা, এইগুলো কিছু কথা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। বিষয়টা হচ্ছে, যারা নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল দিয়ে রাখছেন তারা অবশ্যই ইন্ডিয়ায় যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন। ইন্ডিয়ায় যাওয়াই লাগবে, ইন্ডিয়া এম্বাসি থেকে সেরকমই কিন্তু আসলে নির্দেশ, যেটা তারা একটা চিঠির মাধ্যমে জানাই দেবে খুব শিগগিরই আর কি। আপনারা সবাই জানতে পারবেন। এটা মানসিকভাবে আপনারা প্রস্তুতি থাকেন। আপনারা অনেকেই কমেন্ট করেন, আমার ভিডিও কমেন্ট করেন এবং আমার চ্যানেলে হোয়াটসঅ্যাপে সব জায়গায় কিন্তু আপনারা এই বিষয়টা জানতে চাচ্ছেন। আর বিশেষ করে আমি আর একটা কথা আপনাদের সামনে বলার জন্য আসছি, যে সামনে যে ইউরোপের যে দেশগুলো নিয়ে আসলে বাংলাদেশিদের জন্য সামনে সুবর্ণ সুযোগ আসতেছে, দেশগুলো আপনারা সামনের দিনে যেতে পারবেন। যেমন আলবেনিয়া কিন্তু বাংলাদেশিদের জন্য সামনের দিনে অনেক সুযোগ আসবে। এখন যেমন ক্রোয়েশিয়া আছে, রোমানিয়া আছে, ঠিক আছে, এসব দেশে কিন্তু ভিসা হচ্ছে, 80% কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা আছে। এসব দেশগুলো কিন্তু সামনে বাংলাদেশের জন্য অনেক সুবর্ণ সুযোগ আসবে। তো নর্থ মেসিডোনিয়ার কথাই বলি, নর্থ মেসিডোনিয়া ইন্ডিয়া এম্বাসি আপনাদের ফেস করা লাগবে। আর ইন্ডিয়া এম্বাসি ফেস করা আমি মনে করি আসলে কোনো ভয়ের বিষয় না, কারণ আপনারা যাত্রীরা যদি সরাসরি পাসপোর্ট নিয়ে যদি আপনারা এম্বাসি ফেস করেন, নন সেনজেন দেশ, ভিসা কিন্তু মিস হবে না। এটুকু নিশ্চিত থাকতে পারেন যে ভিসা আপনারা গেলে মিস হবে না, ঠিক আছে। বড় কোনো কঠিন প্রশ্নের মুখে সম্মুখীন হতে হবে না যে আপনার তার জন্য ভিসা ক্যান্সেল হবে, কারণ আপনার অ্যাপ্রুভাল হওয়ার পরে আপনি যাবেন হলো এম্বাসি ফেস করতে। তো যারা আমি নর্থ মেসিডোনিয়ায় এখনো যারা আপনারা ফাইল দেওয়ার জন্য মন মানসিকতা আছে নর্থ মেসিডোনিয়ার জন্য, আমি তাদেরকে বলবো যদি কেউ ফাইল দিতে চান, যদি কাউকে মানে কারোর ডবল এন্ট্রি ভিসা লাগানো থাকে, যদি ভিসার মেয়াদ 1 মাস অথবা 2 মাস যদি কারোর থাকে, তাহলে তাদের ফাইলগুলো আমাদের কাছে দিতে পারেন। যাদের ডবল এন্ট্রি ভিসা লাগানো আছে ইন্ডিয়ায়, তারা আমাদের কাছে ফাইল দিতে পারেন। 1 মাসের ভিতরে কিন্তু আপনার অ্যাপ্রুভাল অ্যাটেস্টেশন করে আপনার ইন্ডিয়া এম্বাসি ফেস করা দেওয়ার মতন অ্যাবিলিটি মনে হয় আমরা রাখতে পারি, কারণ আমাদের সরাসরি কোম্পানির সাথে এগ্রিমেন্ট ভাবে আমরা কাজ করি। এই জন্য চেষ্টা করব যাদের ইন্ডিয়ান ভিসা আছে তারা যদি আমাদের সাথে ফাইল দেন, তাদের কাজগুলো দ্রুত করার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। বলবো না যে 100% ভিসা হবে ভাই, ভিসার গ্যারান্টি আমি দিতে পারবো না, এটা হলো এম্বাসি ভিসা দেবে, আমি চেষ্টা করতে পারবো। আমার কোম্পানির সাথে সরাসরি যে কথাগুলো হয়, যে কন্ট্যাক্ট আছে আমাদের, আমরা যে কাজের পরে ফাইলগুলো নেব, সেগুলো কাজ করার চেষ্টা করবো 100%, ঠিক আছে। আমাদের দিক থেকে আমরা 100% চেষ্টা করবো, আর বাদ বাকি উপর আল্লাহর ইচ্ছা, যদি আল্লাহ কপালে রাখে তো হয়তো ভিসা হবে ইনশাল্লাহ, মিস হবে না, এটুকু বিশ্বাস রাখতে পারেন। তো নর্থ মেসিডোনিয়া আপনারা যারা ফাইল দেবেন ভাবছেন, নর্থ মেসিডোনিয়া যাওয়ার পরে আপনাদের যে স্বপ্ন, কি স্বপ্ন থাকে সেটা আমি ভিডিও বলবো না। প্রত্যেকেরই নর্থ মেসিডোনিয়া যাওয়ার স্বপ্ন একটা, সেনজেনে যাওয়ার পরবর্তীতে। আপনারা যদি নর্থ মেসিডোনিয়ার স্বপ্ন পূরণ করতে চান, যাদের ইন্ডিয়া ভিসা আছে অথবা যারা ইন্ডিয়া ভিসা করতে পারবেন সামনে, এরকম মন মানসিকতা যাদের আছে, তারা নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল দিতে পারেন আমাদের কাছে। দিলে আমরা কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। নর্থ মেসিডোনিয়া কিন্তু অফুরন্ত কাজের সুযোগ আছে। আমাদের অলরেডি নর্থ মেসিডোনিয়া যাত্রী কিন্তু ট্রেনিং চলছে এবং অলরেডি ইন্ডিয়া আমাদের পাসপোর্ট আছে, সেই পাসপোর্টগুলো আমরা ডিএসএল এর মাধ্যমে নিয়ে আসবো। আনার পরে তাদের আবার ইন্ডিয়ান ভিসা করার পরে কিন্তু তাদের ইন্ডিয়া ফেস করাবো। তো সেই সাথে যদি সেই ফেসে যদি আপনারাও যেতে চান নর্থ মেসিডোনিয়ায় এই যাত্রীদের সাথে, তাহলে আপনারা নর্থ মেসিডোনিয়া ফাইল দিতে পারেন। আমাদের কাজ আছে, কনস্ট্রাকশন আছে, ওয়েল্ডার আছে, হেভি ড্রাইভার আছে, তারপরে আপনার কৃষি কাজ আছে, তারপরে আপনার মিস্ত্রি আছে যার মেকানিক বলে, প্লাম্বার আছে, প্লাস্টার মেশন আছে, তারপর টেক্সটাইল খাতে কাজ আছে। টেক্সটাইল খাতে অফুরন্ত কাজের চাহিদা আছে, ঠিক আছে। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদের নিয়ে অতি দ্রুত কাজ করার চেষ্টা করব। সময় 4 থেকে 6 মাস ইনশাল্লাহ, এর ভিতরে আপনাদের কাজ উঠিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ হয়ে থাকে আপনাদের কাছে, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন। আর যারা নিয়মিত আমার ভিডিওটা দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য, আমার চ্যানেলটাকে আপনারা সাপোর্ট দেওয়ার জন্য। তো আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।